অধিকার তো হয়ে গেছে সমান সমান। কি সমান অধিকার? স্ত্রীরা স্বামীর মর্যাদা দেয় না, স্বামীর কদর করে না, নাম ধরে ডাকার বিধান চালু হয়েছে। ডাকাতে তেমন একটা দোষ না, কিন্তু এটা অভদ্রতা, এটা মার্জিত স্বভাব নয়, এটা অমার্জিত একটি স্বভাব। স্ত্রী বলবে যে, "এই কবির বিন সামাদ এদিকে", এটা কোনো কথা? হ্যাঁ, এটা কি কোনো কথা? তবে আবার ইউটিউবাররা বললেন না যে কবির বিন সামাদের নাম ধরি ওর বউ ডাকে। আমার এমনি এই ইউটিউবাররা ঝামেলা বাঁধাচ্ছে। ওই আমি যেই বউর কথা একটু অর্ধেক কই, ওইটা কেটে ছেড়ে দেয়, আমার বউ আমার ধরে। আমি কয়েকদিন আগে এক জায়গায় ওয়াজ করলাম, চেয়ারম্যান সাহেব, বললাম, মা কেমন জিনিস, আমি যতবার বিদেশে গেলাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর, কুয়েত, কাতার, মালদ্বীপ গেলাম, ইন্ডিয়া গেলাম, সব দেশগুলো ঘুরে আসলাম। আহারে, কোনোদিন মা বলে নাই, "খোকা, অমুক দেশে যাচ্ছিস, ওখান থেকে আমার জন্য এইটা নিয়ে আসিস।" কিন্তু আমার স্ত্রী বলতেছে, "যখন যাচ্ছাও বিদেশে, ওখান থেকে সাবান শ্যাম্পু নিয়ে আসবা, ওই জায়গার সাবান শ্যাম্পুগুলো ভালো, গায়ে মাখলে তেমন একটা সমস্যা হয় না, আনবা।" ইউটিউবাররা ছেড়ে দেস। আমার বলছে, "এই সাবান শ্যাম্পু এনে কি আমি একা গায়ে মাখতেছি না তুমি মাখো?" তাই বলছে, ইউটিউবাররা দেখো, এ করার দরকার আছে কোন? আমাদের তো সংসার ভালোই চলছে, এ ঝামেলা করছে ওরা না। ও আমার ইউটিউবার ভাইয়েরা, ঝামেলা যেন বাঁধাবেন না, এটা আবার কইছি, আবার দেবেন। এবার আবার কবে যাবা যেই কইছাও, এমনি তো রাতেই বাড়ি থাকতে পারি নে, তারপরে বাবা রে, বুঝে নিতে হবে রে। ও আমার ভাইয়েরা, যে কথা বলছিলাম, আজকের নারীরা স্বামীদেরকে অধিকার দেয় না, স্বামীদের সম্মান করে না, স্বামীদের ইজ্জত দেয় না। আর ওই বুড়ো, ওই যে বিয়ের সময় একটা গাই গরু আনিল, ওই গাই গরু কোনোদিন মরল না। মরেস? চেয়ারম্যান সাহেবের স্ত্রী, উদাহরণ দিচ্ছি, স্ত্রী বিয়ের সময় একটা গাই গরু নিয়ে আসিল, তাও কেমন গাই গরু? বাবা বলিল, "মেয়ে আমার খুকি, তোর যদি বিয়ে হয় তাইলে আমি একটা গাই গরু দেবো।" বাজারে খুঁজে খুঁজে এমন একটা গাই বের করেছে যে এ জিজ্ঞেস করছে যে, "তোমার এ গাই গরুর দুধ হয় কতটুকু?" বলছে, "গাই জ্বালায় গাই বাঁচে না, দুধ হয় কতটুকু?" সেই গাইটা কিনে দিয়েছে জামাই। একজন শালা টেনেছে আর একজন শালা ঠেলেছে, এর মধ্যে তিনবার ব্রেক ফেল করিস, লেজে আবার মুড়াইয়ে স্টার্ট মারতি হয়েছে, তারপরে এনে দেছে। ওই গাই গরুটা ওই যে আনিল বিয়ের সময় আর মরেনি। চেয়ারম্যান যেদিন ভোটে পাশ করেছে, বলছে, "চলো কাউন্সিলে যেয়ে আমার মালা দিয়ে বরণ করে নেবে, তুমি ওখানে সামনে চেয়ারে বসে থাকবা, আমার বড্ড ভালো লাগবে।" বলছে, "আব্বাকে বাড়িতে গাই গরুটা আনিলাম বুঝলে।"
তা না হলে তোমার চেয়ারম্যানই করা লাগতো না। এরপরে চেয়ারম্যান 5 বছর চেয়ারম্যানই করে যেমনে হোক সেমনে হোক কেশবপুরি 5 কাঠা জমি কিনে তিনতলা একটা বাড়ি করিয়েছে। সেই বাড়ি যেমনে হোক সেমনে হোক আর কি, সেই বাড়ি ফিতে কাটার জন্যে স্ত্রীর বলছে, চলো আজকে ফিতেটা তুমি কেটে দিবা। স্ত্রী বলছে, আমি আব্বাকে বাড়িতে গরুটা নিলাম বুঝলে, তা না হলি এই ফিতে কাটতি আজকে হইতো না। এরপরে চেয়ারম্যান একটা চার চাকার গাড়ি কিনেছে, যে মোটরসাইকেল রিস্ক হয়ে যায়। চার চাকার গাড়ি কিনে স্ত্রীকে বলছে যে পাশে বসো, আমি তোমার নিয়ে একটু ইউনিয়ন পরিষদটা ঘুরে বেড়াবো, এই ইউনিয়নের লোকজনের দুঃখ দুর্দশা দেখে বেড়াবো। বলছে আব্বাকে বাড়ি থেকে গায়ে গরুটা নিলাম বুঝলে গাড়িটা হিস। এরপরে আরো কথা আছে, যেদিন জান্নাতে যাবে আমার মন বলে, চেয়ারম্যান যখন বলবে বেগম তুমিও পাস আমিও পাস, চেয়ারম্যানের গায়ে ধাক্কা দিয়ে বলবে আব্বাকে বাড়ি থেকে গায়ে গরু আনিলাম বুঝলে। বোঝেননি? এই গায়ে গরু আর মরিল। এরা মা বোন যদি থাকেন, ওগো আমার মা বোনেরা, আল্লাহর নবী বলেছেন ওই নারী জান্নাতে যাবে না, সে যদি নামাজিও হয়, রোজাদারও হয়, পরহেজগার হয়, ইবাদত পূজারী হয়, ইবাদত বান্দেগীকারী হয়, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি রাতের পর রাত ইবাদত করে কাটিয়ে দেয়, তারপরেও যদি সে খোটা দানকারী হয়, তাইলে সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। বলেন নাউজুবিল্লাহ। এমন নারী কেউ হবেন না। আমার মা বোনেরা, স্বামীদেরকে সম্মান করবেন, ইজ্জত দিবেন। যখন বাড়িতে আসে সারাটা দিন কাউন্সিলের কত কাজ, চেয়ারম্যান কত সালিশ, কত মিটিং, কত বিচার, কত কিছু করা লাগে। এরপরে সন্ধেবেলা বাড়িতে আসার পরে ঘ্যানর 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 আছে না নাই? এরপরে যদি সেই ঘ্যানর ঘ্যানরের ঠিক মতো সঙ্গ না দেয়, তাইলে বলে তুমি আমার কেয়ার করো না, তোমার সাথে ঘর করব না রে। আছে না নাই? বুঝে চলতে হবে। আপনার স্বামী কষ্ট করে, কত পরিশ্রম করে, আমি তো বাড়ি থাকতে পারি না। আমার সন্তান দুই ছেলে বারবার বলে আব্বু পচা আম্মু ভালো। কি বলে? আব্বু পচা আম্মু ভালো। অথচ আমার দুটো সন্তানের জন্য এই রাত্রে বাড়ি যাব, আগে দেখবো কোন দোকানটা খোলা আছে, সেই দোকান থেকে আমার সন্তানদের জন্য সকালে ঘুম থেকে উঠে যেন তারা দেখে আব্বু কিছু এনেছে, সেটা না করে বাড়ি যায় না। মাঝে মাঝে কল্পনা করেও কান্না চলে আসে, আহারে যেদিন পৃথিবী ছেড়ে চলে যাব, অন্ধকার কবরে পাড়ি জমাবো, যেই দিন আমার লাশটা পড়ে থাকবে। আমার আব্বাও তো একদিন মারা গিয়েছিলেন মাহফিল করে ফেরার পথে, আর ফেরেন নাই, চিরজনমের মতো বিদায় নিয়েছে। আমার সন্তানেরাও একদিন আমার মরা মুখটা দেখবে, আর তাদের জন্যে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো উপহার পাবে না, লাশটা কবর দিবে, আর কোনোদিন আব্বা বলে কাউকে ডাকতে পারবে না। এই সন্তানের ব্যথা নিয়ে চলি, তারপরেও সন্তান আব্বুকে পচা বলে, কারণ হলো আব্বু সারাদিন সন্তানকে সময় দিতে পারে।
ও আমার মায়েরা, বোনেরা, এই জন্য বুঝে চলবেন, স্বামী কত কষ্ট করে, সারাটা দিন পরিশ্রম, মাঠে খাটে, কারেন্ট পোকায় ধান কেটে দিচ্ছে, ওর মাথা কি ঠিক থাকার কথা নাকি? কথা কয় না। গরু হারাই যাওয়ার পরে আপনারা জানেন, ছেলে জিজ্ঞেস করেছে, গরু খুঁজে বেড়াচ্ছে। ছেলে বলছে, আব্বা কি হয়েছে? বলছে, ভাই বলিস নে গরু হারাই গেছে, ভাই বলিস নে। বাড়ি এসে মার সাথে বলেছে, মা, আব্বা আমার ভাই ডেকেছে, এটা কি সহ্য করা যায়? তাও মানুষের সামনে। আমার এক বান্ধবী নিয়ে যাচ্ছিলাম, তার সামনে বলছে, ভাই বলিস নে গরু হারাই গেছে। যখন বাড়ি ফিরেছে, স্ত্রী বলছে, তোমার কি মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে নাকি? সন্তানকে কেন বলিস যে আব্বা গরু হারাই গেছে? বলছে, মা তুই বকিস নে, গরু হারালি মাথা ঠিক থাকে না। মা তুই, মাথা কি ঠিক থাকে? আসলে ঠিক থাকে না। সারাটা দিন পরিশ্রম, খাটাখাটনি, তারপরেও দ্রব্য মূল্যের যে দাম, আলু কিনতে যাইয়ে বেকায়দা অবস্থা, পেঁয়াজ কিনতে যাইয়ে চোখ জ্বলা শুরু হয়ে যাচ্ছে, মরিচ কিনতে যাইয়ে এত ঝাল লাগতেছে যে পায়খানায় যেও মনে হচ্ছে। আরে সব কিছুর দাম বেশি। 500 টাকা নিয়ে আজকেও বাজার করতে গেলাম চেয়ারম্যান, বাজার হইলো আধা প্যাকেট। আমি এক দোকানদারের বললাম যে বাজার 500 টাকা শেষ, আধা প্যাকেট বাজার হইলো। বলছে, 500 টাকায় কি হয়? 500 টাকায় কি হয়? এই অবস্থার মধ্য দিয়ে আপনার জন্য এত কষ্ট করে গো। আপনারা এর আগেও শুনেছেন, ওই যে পুরানা মার্কেটে যত জুতা বিক্রি হয়, কোন জুতা পুরানা মার্কেটে যেয়ে জুতা বা জামার দোকানে যান, কোনো নারীদের জামা পাবেন না, কোনো নারীদের কাপড় পাবেন না, কোনো নারীদের জুতা পাবেন না, কোনো মেয়ের জুতা পাবেন না, মেয়ের জামা পাবেন না, থ্রি পিস পাবেন না, সব দেখবেন পুরুষদের। একবার আমাদের একজন বক্তা জিজ্ঞাসা করেছিল, ওগো ভাই, এখানে সব দেখি পুরাতন মার্কেটে পুরুষদের, শুধুমাত্র কি মসজিদ থেকেই জুতা চুরি করা হয় এই জন্যে নাকি, নাকি অন্য কোনো কারণ আছে? ওই দোকানদার বলল, ভাইয়েরা, ওগো আমার হুজুর, আপনি জানেন না, এই দুনিয়ায় যত